তো এটা ভবিষ্যৎ বলে দিবে আমার ছেলে আদৌ কোথায় আমি তাকে নিয়ে আসবো। আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি।
হিন্দু ধর্মেই একান্ত বিশ্বাসী অপু বিশ্বাস। সম্প্রতি তার কাছে জানতে চাওয়া হয় হিন্দু ধর্ম সম্পর্কে।
তো আমি যদি মারা যাই তখন আপনারা, আমরা যারা কাছের ভাই বন্ধুরা আছেন বা আমার যারা দর্শকরা আছেন বা আমার ফ্যানরা আছেন, তারা আমাকে কি করবে? কবর দিবে না আমাকে আগুনে পোড়াবে?
এ সময় তিনি জানান, সত্য কথা বলতে আমি কিন্তু পুরনো ধর্ম নিয়েই ছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি। অবশ্য এর পিছনে আমার কোনো দোষ আছে বলে আমি মনে করি না, কারণ বিয়ের সময় তিনি আমাকে মুসলিম বানিয়ে বিয়ে করেনি।
হিন্দু থেকে মুসলিম হওয়ার যে প্রক্রিয়াধীন কাজগুলো হয় সেগুলো একটাও তারা করেননি। মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করার কারণে আমি মুসলমান, কিন্তু আমি বিয়ের পর থেকেই আমি হিন্দু।
আমি হিন্দু ছিলাম, হিন্দু অবস্থায় আমার বিয়ে হয়েছে। সন্তানের বিষয় জানতে চাওয়া হলে তখন অপু জানান, ছোট থেকে যেহেতু আমার ছেলে আমার সাথে আছে, তাই আমি যা অনুসরণ করি আমার ছেলেও সেটা অনুসরণ করবে। বাট ফিউচারে কি হবে এটা বলতে পারছি না, সময় হলেই তা জানা যাবে। প্রতিটা শিশুই শৈশবে তার মায়ের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। মা যা করে একজন সন্তানের মস্তিষ্কেও সেটা গেঁথে থাকে। আর অপু নিজ থেকেই বলছে, আমি আগে থেকেই হিন্দু ছিলাম, তাহলে তার কাছ থেকে তার সন্তান কি শিক্ষা গ্রহণ করবে এটা আর বোঝার বাকি থাকে না। অপুর কথা শুনে বোঝা গেল তিনি একজন মুসলিম ঘরের বউ হলেও ইসলাম ধর্ম গ্রহণ করতে পারেনি। অতএব তার মতো হতভাগা এই পৃথিবীতে আর একজনও নেই।